ডিম যেভাবেই রান্না করুক না কেন আমার কাছে গন্ধ লাগে, সবার কাছে কি গন্ধ লাগে? তো আমার কাছে গন্ধ লাগে, যার জন্য আমি এই প্রসেসিংয়ে আমি মাছের ডিমগুলো রান্না করে খাই। খেতেও খুব মজা, যেমনটা পেঁয়াজু লাগে ঠিক সেরকমই লাগে, আর গন্ধও করে না, একটুকু গন্ধ করে না। আমার রেসিপি ফলো করলে আপনারাও সেম আমার মতো বানাতে পারবেন। আমি প্রথমে এই মাছের ডিমগুলো নিয়েছি, সাথে মাছের যে পটকা থাকে সে পটকাটাও নিয়েছি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব কুচি করে নিয়ে এরপর 1 চামচ ময়দা, আদা গুঁড়া, এরপর লবণ, তারপর হচ্ছে ধনিয়া, হলুদ, মরিচ, যা মশলা আছে আপনারা আর কি খেতে পছন্দ করেন সেসব মশলা দিয়ে ভালো করে এইটা একদম মাখা মাখা করবেন। মাছের ডিমগুলো একদম ভেঙে ভেঙে একদম ভর্তার মতো করতে হবে। যেভাবে আসলে পেঁয়াজুটা তৈরি করে ঠিক সেভাবেই করতে হবে, কিন্তু মাছের ডিমের জায়গায় ওখানে ডাল থাকে আর এখানে মাছের ডিম। তো এভাবে ভালো করে ম্যারিনেট করার পরে একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিবেন। এই বড়াগুলো তৈরি করার একটা উপকার হচ্ছে, আমরা মাছের ডিম যে সাধারণত আলু দিয়ে রান্না করি তখন একটু বেশি পরিমাণ তেল যায় আর গন্ধটাও থেকে যায়। আর এভাবে যদি বড়াও তৈরি করেন তাহলে এতটুকু গন্ধ লাগবে না এবং তেলের পরিমাণটাও অনেক কম লাগবে। আর বড়াগুলো দেওয়ার সময় যখন তেলটা কম গরম থাকবে ঠিক তখনই দিবেন, যেহেতু ফ্রাই প্যান নিচে লেগে যাবে না। তাই সবচেয়ে ভালো হয় ছোট ছোট পরিমাণ বড়া দিতে, তাহলে ভিতরটা একদম কাঁচা থাকবে না, খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হবে। এবং এই জালটা খুবই আস্তে দিতে হবে, জোরে দিলে পোড়া যাবে, এই জন্য অল্প পরিমাণ আছে এটা ভাজতে হবে। এপিট ওপিট সুন্দর করে আস্তে আস্তে ভেজে ভেজে তারপর তুলে নিতে হবে। এটা এমনি খালি মুখেও খাওয়া যাবে, আবার গরম ভাতের সাথে খেলে আরও অসাধারণ লাগবে। আমি এই বড়াটাতে অনেক পরিমাণ মরিচ দিয়েছি, আমার কাছে ঝাল অনেক পছন্দ, যার জন্য ঝালটা আমি একটু বেশি দিয়েছি, চাইলে আপনারা কম করেও নিতে পারবেন। এই যে যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এটা নামিয়ে নেবেন। ভিতরটা একদমই কাঁচা নাই, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এই যে এরকম, আর ভিতরে মরিচ পেঁয়াজ দিয়ে একদম ভর্তি। আমি বেশিরভাগ সময় এই বড়াটা অনেক পছন্দ করি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।